সবাইকে ভুলে নতুন করে বাঁচতে গ্রামের লোকদের কথা মতো ইরাকে বিয়ে করে নিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের বর্তমান পর্বগুলোতে আমরা দেখতে পাচ্ছি ইরাকে সূর্য কিছুতেই গ্রামের ওই বাড়িতে থাকতে দিবে না। তবে ইরাও নাছোড়বান্দা, সে যে করেই হোক সূর্যের সাথে থাকবে। সূর্যকে নিজের অ্যাপার্টমেন্ট লেটারটি দেখিয়ে ইরা সাফ জানিয়ে দেয় সে এখানে কাজ শিখতে এসেছে এবং সে এখানেই থাকবে। তবে সূর্য তখন ইরাকে ধমক দিয়ে জানিয়ে দেয় যে সে এখানে কিছুতেই থাকতে পারবে না। সূর্যের ধমক শুনে কান্না শুরু করে দেয় ইরা। তখন লালি সহ গ্রামের অন্য সবাই ইরার পক্ষ হয়ে সূর্যকে অনুরোধ করে যেন ইরাকে সূর্যের সাথে এই ঘরে রাখে। লালি এবং গ্রামের অন্য সবার অনুরোধ আর ফেলতে পারে না সূর্য। অনুমতি দেয় ইরাকে 7 দিন এখানে থাকার জন্য এবং 7 দিন পর যেন ইরা এখান থেকে চলে যায়। এই বলে যখন সূর্য ঘর থেকে বের হয়ে যায় তখন লালির বাবা ইরাকে বলে, ডাক্তারবাবুর মনটা খুব ভালো, তবে মনে হয় ওনার মনে খুব কষ্ট, যার কারণে মাঝে মাঝে এমন করেন ডাক্তারবাবু। ইরা তখন মনে মনে ভাবতে থাকে যে ডাক্তারবাবুর এই কষ্ট আমি যে করেই হোক দূর করব, তার মুখে আমি হাসি ফুটাবই। অন্যদিকে সূর্যের লেখা চিঠিটি পৌঁছে যায় দীপাদের বাড়িতে। সূর্যের চিঠি পেয়ে প্রচণ্ড খুশি হয়ে যায় সোনারূপা, লাবণ্য সেন সহ সবাই। ভাবতে থাকে দীপা তাহলে কি ডাক্তারবাবু রূপার অসুখের কথা জানতে পেরেছে? এসব ভাবতে ভাবতে দীপা চিঠিটি সোনার হাত থেকে নিয়ে পড়ে। চিঠি পড়ে দীপা বাকরুদ্ধ হয়ে পড়ে। দীপার এমন কাণ্ড দেখে অবাক হয়ে যায় অর্জুন, প্রবীরবাবু, লাবণ্য সেনরা। বুঝতে পারে না কি লিখেছে সূর্য এই চিঠিতে। তখন দীপার হাত থেকে চিঠিটি নিয়ে পড়তে থাকে লাবণ্য সেন। চিঠিতে লেখা আছে, দীপা, আমি চাই না তুমি কোনো রকম যোগাযোগ আমার সাথে করো। আমি সবার প্রবলেম থেকে দূরে থাকতে চাই। জীবনে এত সব অভিযোগে আমি হাঁপিয়ে উঠেছি। সূর্যের লেখা চিঠিতে স্পষ্ট বোঝা হয়ে গেছে সবার যে সূর্য সোনারূপা, দীপা সবাইকে ভুলে গিয়েছে। অন্যদিকে দেখা যায় ইরা আস্তে আস্তে সূর্যের কাছাকাছি আসার চেষ্টা করে, সূর্যকে ইমপ্রেস করার চেষ্টা করে। ইরার মনে সূর্যের জন্য ভালোবাসার সৃষ্টি হতে থাকে। একটা সময় লালির বাবা মা সহ গ্রামের অন্য সবাই তা বুঝতে পারে। তখন গ্রামের সবাই উঠে পড়ে লাগে ডাক্তারবাবুর সাথে এই ম্যাডামকে বিয়ে দিতে হবে, অর্থাৎ সূর্যের সাথে ইরার বিয়ে দিয়ে দিবে তারা। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটা হলে তা দেখতে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।